কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পরপরই আমি আজকের এই চমৎকার বিকেলে এই চমৎকার প্রোগ্রামের যারা অর্গানাইজিং কমিটি আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং মোবারকবাদ দিতে চাই, যা দীর্ঘদিন অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকের এই চমৎকার ইনডোর একটি স্টেডিয়ামে চমৎকার এই প্রোগ্রামের আয়োজন করেছেন। আল্লাহ তাআলা তাদের প্রচেষ্টাকে কবুল আর মঞ্জুর করুক, আমরা সবাই পড়ছি আমিন। আজকের এই প্রোগ্রামে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আলহাজ এম জামান সজল ভাই। প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন দক্ষিণ কোরিয়া অবস্থিত আমাদের যে বাংলাদেশ দূতাবাসের মাননীয় রাষ্ট্রদূত মহোদয়। ঠিক আমার আগেই আলোচনা করেছেন বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআ। তাছাড়াও দক্ষিণ কোরিয়ায় অবস্থিত বিভিন্ন মসজিদগুলোর আইম্মাতুল মাসাজিদ, স্কলার্স, প্রিচার্স যারা আছেন ওনারা আলোচনা করেছেন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবী ভাইরা, ছাত্র বন্ধুরা। ইনডোর স্টেডিয়ামের একেবারে পেছনে পর্দা টাঙানো দেখা যাচ্ছে, আমাদের বোনেরা সেখানে আছেন, আমাদের কচিকাঁচা সোনামণিরা আছে, মিডিয়া কর্মী, সাংবাদিক বন্ধুরা, ভলান্টিয়ার্স। আমি সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় সুধী, এবার বলেন আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, সাউথ কোরিয়াতে আপনাদের কেমন লাগে বলেন? ভালো লাগে? বাংলাদেশ মিস করেন না আপনারা? মিস করেন না কে কে দেখি? সবাই মিস করেন? মাশাআল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সাউথ কোরিয়াতে আল্লাহ তাআলা আপনাদের রিজিকের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি সূরা সফের দুটি আয়াত তেলাওয়াত করেছি। আমি কাল বিলম্ব না করে মূল আলোচনাতে চলে যাই। সূরা সফের দুটি আয়াত, আট নাম্বার এবং নয় নাম্বার দুটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত দুটির আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করি, আমি আমার আলোচনার সমাপ্তি করবো ইনশাআল্লাহ। যেহেতু সামনে আমাদের আসরের সালাত, আমি খুব লম্বা চড়া সময় নিব না। আয়াত দুটিতে আল্লাহ তাআলা বলছেন যে যারা ইসলামকে পছন্দ করে না, যারা ইসলাম বিরোধী শক্তি, যারা ইসলামের ধ্বংস চায়, তারা চায় তাদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে তারা নিভিয়ে দিবে। কিন্তু আল্লাহর ফায়সালা হচ্ছে আল্লাহ তার দ্বীনকে, দ্বীনের জ্যোতিকে পূর্ণরূপে বিকশিত করবেন, যদিও এটা কাফেররা অপছন্দ করে। সুবহানাল্লাহ। এবং তিনি আল্লাহ তাআলা রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে আর সত্য ধর্ম দিয়ে, দ্বীনে হক দিয়ে, যাতে করে মানব রচিত যত ধর্ম আছে, মতবাদ আছে, সব কিছুর কবর রচনা করে এগুলোর উপরে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে বিজয়ী করতে পারেন, যদিও এটা মুশরিকদের কাছে খুব অসহনীয়। তাহলে এই আয়াত দুটি থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামের বিজয় অবশ্যম্ভাবী এই পৃথিবীতে। ইসলামের বিজয়, অগ্রগতি, অগ্রযাত্রা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু ইসলাম বিরোধীরা চায় ইসলামের অগ্রযাত্রাকে তারা নিভিয়ে দিবে, ইসলামের জ্যোতিকে মুখের ফুৎকারে নিভিয়ে দিবে। আওয়াজ করে বলেন তো, কাফিররা, ইসলাম বিরোধীরা মুখের ফুৎকারে আল্লাহর এই দিনের জ্যোতি বা আলোকে কি কখনো নিভাতে পারবে বলেন?